রাতের অন্ধকারে রহস্যজনকভাবে পুড়ে ছাই হয়ে গেল চা ও ফাস্টফুডের দোকান। এই ঘটনায় দোকানে থাকা ফ্রিজ সহ চার পাঁচ লক্ষ টাকার সামগ্রী নষ্ট হয়ে গেছে। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের ঘিয়া বালিখাদ এলাকায়। জানা গেছে, ওই দোকানের মালিক বলরাম মালিক তৃণমূলের সক্রিয় কর্মী। তার প্রাথমিক অনুমান, কে বা কারা রাতের অন্ধকারে তার দোকানে আগুন ধরিয়ে দিয়েছে। খবর পেয়ে দমকল ও পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নেভায়, কিন্তু তার আগেই সব পুড়ে ছাই হয়ে যায়। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী সহ স্থানীয় কাউন্সিলর ও দলের অন্যান্য নেতাকর্মীরা।
হয়েছিল বলতে আমার, আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুমাতে ঘুম থেকে যখন উঠে আসি তখন আমাকে ফোন করে পাশের বাড়ি, তখন এসে আমাকে দেড়টা নাগাদ ফোন করেছে, একটা কুড়ি নাগাদ ফোন করেছে, তিনবার ফোন করেছে, কিন্তু ফোন আমি তুলতে পারিনি, কারণ আমরা স্বামী স্ত্রী দুজনেই ঘুমাচ্ছিলাম। তো বাবার ফোনে ফোন করে বাবা হয়তো সেন্সের সঙ্গে সঙ্গে ফোন ফোনটা ধরে ফোনটা ফোনটা ধরেই আমাকে বাবা বলে যে এরকম আগুন লেগে গেছে, তাড়াতাড়ি ছুটে আয়। তো আমার বাড়ি থেকে দুখানা বালতি নিয়ে আমি ছুটে ছুটে এসেছি, ঠিক আছে, কোনো আমি কারোর দিকে দেখিনি, ঘুম থেকে উঠেই ছুটে এসেছি। আসার পর দেখি না আগুনটা প্রচণ্ডভাবে জ্বলছে, আগুনের ছাদ আমার খুলে আগুন বেরোচ্ছে। তখন আমি তখন দেখলাম যে নেমানোর কোনো আয় আমার নেই, আগুনে নেমানোর কোনো আয় নেই। তো দুখানা গ্যাস সিলিন্ডার ছিল, সেটাই আমার ভয় ছিল যে দুখানা সিলিন্ডার বাস্ট হলে খুব প্রবলেম হতো আমার, খুব প্রবলেম হতো। তাই আমি ফায়ার ব্রিগেড যতক্ষণ আসলো ততক্ষণ আমি কোনো কাউ কোনো মানুষকে আশেপাশে কাউকে মোটামুটি দুশো মিটার দূরত্বে সবাইকে দাঁড় করেছিলাম যে সবাই দুশো মিটার মধ্যে দাঁড়াও, কেন এটা আমি আমি তো আমার দোকান চলে গেছে, হয়তো দোকানটা হয়তো কোনো দিন আর এক বছর দু বছর পর হয়তো হয়তো আস্তে আস্তে ফিরে নিতে পারবো, কিন্তু কারণ আমি মানুষটা তো ফিরে পাবো না, তাই সিলিন্ডার বাস্ট হলে কাউকে মানুষকে ফেরানো যাবে না। তাই সেই কারণে ফায়ার ব্রিগেড আসার পর আমি সবাইকে সবাই ফায়ার ব্রিগেডের সঙ্গেই সবাই মিলে লেগে পুঁতে নেমানো হয়েছিল। নেমানোর পর গ্যাস সিলিন্ডার বার করে জলেতে ডোবানো আছে। কারা করেছে কিন্তু বলতে পারছি না, কিন্তু আমার সঙ্গে হালকা জাস্ট একটু মানে একটু নর্মালভাবে একটু হালকা ঝগড়া হয়েছিলো, তাছাড়া কিছু না। তাও ওটা পরশু দিন ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ। আমার আমার তো মনে হয় তাদেরকে সন্দেহ করাটা উচিত সবার দিক থেকে, তাকে আমার সঙ্গে আর কোনো সত্য না আমি, কারণ আমি চার দিন দোকান বন্ধ করে চলে গেছিলাম আমার রিলেশন বাড়ি, তো আমার তখন তো লাগাতে পারতো বা তখন একটা কিছু হতে পারতো, তো সেটা তো আমার হয়নি। আমার নাম সুরজিৎ মালিক, এ বালিখাত মোড়, দশ নম্বর ওয়ার্ড।
একদিন কিছু ছেলে বোধহয় বিকালের দিকে সন্ধ্যার সময় করে মদ খেয়ে একটু গালাগালি খিস্তিগালি করছিলো। আমার ছেলে দোকানদারি করে, তখন দোকানদার হিসাবে ছেলেদিকে বলেছিল যে তোরা কেন এরকম গালাগালি খিস্তিগালি করছিস, এখানে মেয়ে ছেলে খদ্দের বা অন্যান্য খদ্দের সব তো আছে, এত মানুষ এখানে আসে, তোরা গালাগালি করিনি ভাই, যদি গালাগালি করিস একটু দূরে যা, দোকানদারটা একটু ছেড়ে দে। দেওয়ার পরে তারা বলে যে বেশ করবো, রাস্তায় দাঁড়িয়ে গালাগালি করছিস, তোর কি, তোর বাপের জায়গা পেয়েছিস, এই কথাটা বলে। বলে ঠিক আছে, আমার বাপের জায়গা নয় ভাই, রাস্তার গায়ে জায়গা, ঘর দোকান করেছে আমার বাবা, আমি চালাচ্ছি, ব্যবসা করে খাচ্ছি আমরা। তা তোরা যদি মনে হয় যে আমাদেরকে করে খেতে দিবি সুস্থভাবে, সেটা তোরা চিন্তা ভাবনা একটু করে বল বা দেখ, একটু সরে যা না। এই পর্যন্ত বলার পরেতে ওরা কিস্তি খাবারই করে বেরিয়ে চলে যায়, আর কিছু নয়।
না, সন্দেহ তখন কারো সরাসরি করতে পারছি না, কারণ যেহেতু প্রত্যক্ষদর্শী নই। প্রশাসন এসেছিলেন, আমরা ফায়ার ব্রিগেড কল করেছিলাম যখন, তখনই প্রশাসনকে কল করা হয়েছিল। প্রশাসন এসেছিলেন, প্রশাসন এসে আমাদের এখানে জায়গার নাম বা আমার নাম, আমার বাবার নাম সমস্ত নিয়ে গেছে, দেওয়া হয়েছে। বাকি আমার নাম বলরাম মালিক।
আমরা এই সকালে শুনছি এটা পুড়ে গেছে। আমি এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি, কিন্তু এখানে এই এলাকার মধ্যে বেশ কিছু বিজেপির সমাজ বিরোধী ছেলেরা আড্ডা দেয়, মদ খায়। এরা হয়তো ভয়ে বলতে পারছে না। একটা গণ্ডগোল হয়েছে শুনেছি, কিন্তু আমার ধারণা এটা পরিকল্পনাভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা কোনো সমাজ বিরোধী ছেলেরা করেছে, যারা এখানে থাকে। কী করে বলবো কে করেছে? বুঝলে? আমি চাইছি, আমি আমার নেতৃত্ব থেকে বলবো এটা উপযুক্ত তদন্ত হয়ে এবং দোষীরা যাতে অ্যারেস্ট হয়, তারা ধরা পড়ে, আইনত তারা যেন শাস্তি পায়, এটাই আমি চাইব। আমার নাম শেখ সমীর আলী।
আজকে দশ নম্বর ওয়ার্ডে বালিখাত পাড়ায় যে চায়ের দোকান আছে বলার, সেই দোকানটা কাল এরা বলছে যে রাত সাড়ে বারোটার পর, কারণ এই পাড়ায় একটা অনুষ্ঠান ছিল, তখন পর্যন্ত এ হয়নি। তারপর নাকি এখানকার যা এদের যা বক্তব্য যে রাত্রি এটা ষড়যন্ত্র করে এটা কিছু দুষ্কৃতী যে আগুন লাগিয়েছে, কিন্তু এরা আমাদের তৃণমূল পরিবারের ছেলে আর কি। আমাদের কাউন্সিলর তুষারদা আছে, আর টুনুদা সহ এখানকার সমস্ত নেতৃত্বরা সকলেই আছে। তাই আমাদের দলের কর্মীর দোকান তো আমরা সকলে এসেছি। এখানে এসে আমরা প্রশাসনকে এরা জানাবে, আর প্রশাসনকেও আমরা বলবো যে আপনারা যথাযথ তদন্ত করে উপযুক্ত যারা দোষী তাদের যাতে বার করা হয়, করে যাতে উপযুক্ত শাস্তি করে। কারণ তিন চার লক্ষ টাকার মতো চায়ের দোকান হলো, এটা ফাস্টফুডেরও দোকান আর কি, এখানে প্রচুর খদ্দেরও হতো। আর এই যে সামান্য একটা ফ্রিজ, ফ্রিজটাকেও ফ্রিজটাকেও আপনার দেখুন যে কেমন ফ্রিজটা কীরকম একদম নষ্ট হয়ে গেছে।
বাড়িটা বাদ দিয়ে ওই অ্যামাউন্টটা বলছেন, এটা বাদ দিয়ে তিন চার জিনিসপত্র যে তিন চার লক্ষ টাকা প্লাস এবার বাড়ি, টোটাল বাড়িটা টোটাল লস।
বাড়িটা বাদ দিয়ে জিনিসপত্র প্রায় তিন চার লক্ষ টাকার, হ্যাঁ, তারপর তো বাড়ির বাড়ির এটা আছে আর কি, তারপর বাড়ির এটা আছে, কিন্তু ওর যে মেটেরিয়ালসটা ছিল আর কি তিন চার লক্ষ টাকার ফ্রিজ সহ আর কি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।